কখনো তেলাপোকা, কখনো লার্ভা, রশি কিংবা মশা পাওয়া গেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের খাবারে। আর মেনু কার্ডের সঙ্গে মিল পাওয়া যায় না পরিবেশিত খাবারের। শুধু সাধারণ ফ্লাইটেই নয়, খাবারের এমন অসঙ্গতি পাওয়া গেছে ভিভিআইপি ফ্লাইটেও। আর তা প্রধানমন্ত্রীরও নজরে এসেছে। বিশ্লেষকরা বলছেন, একটি শক্তিশালী সিন্ডিকেটের সব নিয়ন্ত্রণ থাকায় এই অবস্থা হয়েছে। বিস্তারিত মোহন ইসলামের অনুসন্ধানী প্রতিবেদনে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানা যায়, গেল বছরের এগারোই নভেম্বর বিমানের একটি ভিভিআইপি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই ফ্লাইটে বিমানের খাবার নিয়ে প্রশ্ন ওঠে। এ বছরের চব্বিশে এপ্রিল থাইল্যান্ডে যাওয়ার সময় প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানের ফ্লাইটের খাবার নিয়ে প্রশ্ন ওঠায় কয়েকজনকে শোকজ করা হয়েছিল। শুধু ভিভিআইপি ফ্লাইটেই নয়, গেল বছরের তেইশে মে ব্যাংককের ফ্লাইটে খাবারের তেলাপোকা পেয়ে লিখিত অভিযোগ জানান এক যাত্রী। জীবন্ত লার্ভা, রশি ও মশাও পাওয়া গেছে বিমানের খাবারে। রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের খাবারের মান ও সেবা খারাপ হওয়ার পেছনে কী কারণ, কারাই বা দায়ী, তা অনুসন্ধান করার চেষ্টা করব আমরা। বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার বিএফসিসি সারা বছরেই বিমানের এই ক্যাটারিং সেন্টারে চলে ইন্টার্ন নিয়োগ। অনুসন্ধানে বের হয়ে আসে কেপিআই নীতিমালা না মেনে বিমানে কর্মরতদের পরিবারের সদস্যদের দেওয়া হচ্ছে এসব নিয়োগ।
ম্যাক্সিমাম বিষয়টা হলো এয়ারপোর্টে যারা চাকরি করে তাদেরই আত্মীয় স্বজন, তারাই রেফার করে দেয় আর কি। কেউ নাকি দশ হাজার, কেউ নাকি আপনার পনেরো হাজার দিয়ে, বিশ হাজার দিয়ে কেউ কেউ নাকি ঢুকছে। আসলে ভাই কেউ কেউ যদি দিয়েও থাকে আপনি কেউ স্বীকার করবে না, বুঝতে পারছেন?
ইন্টার্ন নিয়োগ আইনসিদ্ধ না বলে জানান বিমান পরিচালনা পর্ষদের সাবেক সদস্য এনআই খান। তবে ভিভিআইপি ফ্লাইটে খাবারের মান খারাপের সংবাদে উষ্মা প্রকাশ করেন তিনি।
অনেক এক্সপেরিয়েন্স হয়েছে ভিভিআই কে হ্যান্ডেল করার, সুতরাং এটা শুনে অবাক হচ্ছি যে এটা কিভাবে সম্ভব। অবশ্যই না, নীতিমালায় যা আছে, নীতিমালায় ব্যর্থ হলে তো অবশ্যই বেআইনি, ইনডিসিপ্লিন, তার জন্য ডিসিপ্লিন অ্যান্ড অ্যাপিল রুল, তার জন্য ব্যবস্থা নেয়ার প্রভিশন আছে, কোনো সন্দেহ নেই।
এক বড় কর্তা বিএফসিসিতে যোগ দিয়েই মাংস সরবরাহকারী প্রতিষ্ঠানের মেয়াদ শেষ হওয়ার কয়েকদিন আগে এক মাসের চুক্তি নবায়ন করেন। পর্যাপ্ত মাংস থাকার পরেও করোনায় যখন বিমানের প্রায় সব ফ্লাইট চলাচল বন্ধ, তখন হাড়বিহীন সাতশো সাঁইত্রিশ কেজি খাসি আর ছয়শো ছিয়ানব্বই কেজি গরুর মাংস কেনা হয়, যা ব্যবহার করার সুযোগ না পেয়ে বিমানের কর্মচারীদের খাওয়ানোর চেষ্টা করা হয়।
ওই মাংস রান্না হয়েছে, আমি কোনো সময় খাইনি। ডেট এক্সপায়ার মাংস খাই খেয়ে মরবো নাকি? কেউ কেউ খাইছে, কেউ কেউ খায় নাই, ম্যাক্সিমাম লোকই খায় নাই আর কি। জোর করে খাওয়াইছে। এখন তো ওখানকার স্টাফরা তো হচ্ছে সব তো কন্ট্রাকচুয়াল লোক, হইলে তো আর কারো করার কিছু নেই।
বিএফসিসি থেকে টাকা ছাড়াই নিয়মিত খাবার নিয়ে যান বিএফসিসির এক ব্যবস্থাপক সহ কয়েকজন। তা বন্ধে নিরাপত্তা বিভাগ থেকে নোটিশ দেওয়া হলে উল্টো নিরাপত্তা বিভাগের চার কর্মচারীকে কারণ দর্শাতে বলা হয়। বিএফসিসির এক ব্যবস্থাপক ভিভিআইপি ফ্লাইটে নিয়মিত দায়িত্ব পালন করেন। বিমানের অফিসে বসেই বিজয় দিবস ও স্বাধীনতা দিবস নিয়ে অবমাননা করে কথা বলেন তিনি।
যা আছে তাই আছে, বাকি কিছু করে নেই, ইয়ে করে নেই, খালি ছাব্বিশে মার্চ আমার ট্রেনের মাস, ছাব্বিশে মার্চ কি ছাব্বিশে মার্চ পড়া পড়া পড়ছি। ছাব্বিশে মার্চ আমার দুঃখের স্মৃতি, যেটা আমি একটা স্মরণীয় করার জন্য আমি ফ্লাইট চালু করে।
বিএফসিসির আরেক সহকারী ব্যবস্থাপক মামুনুর রশিদকে চাকরিচ্যুত করা হয় দু হাজার বাইশের তেরোই ফেব্রুয়ারি। নিয়মের তোয়াক্কা না করে এ বছরের এপ্রিলের তেইশ তারিখ আবারও তাকে যোগ দেয় বিমান। বিষয়টি তদন্ত করে বিচারের আওতায় আনা উচিত বলে মনে করেন এনআই খান।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
চাকরিচ্যুতির অনুমোদন হয়, তাহলে আবার তাকে বোর্ডে নিতে হবে, রি এনকোয়ারি করতে পারে, তাহলে হয়তো কেউ তদবির টদবির করেছে, তার কেউ নিশ্চয়ই জ্যাক আছে, সেই জন্য হয়েছে, তাছাড়া তো হওয়ার কথা না।
বারবার অনিয়ম করলেও বিচার না হওয়ায় বিমানের অপরাধ ও দুর্নীতি বাড়ছে বলে মনে করেন বিশ্লেষকরা।
নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে এবং অন্যান্য বিষয়ে একটা সিন্ডিকেট কাজ করে থাকে বলে আমার ধারণা। এবং এই সিন্ডিকেটটা যতক্ষণ না ভাঙতে পারবে, যতক্ষণ না প্রতিটা ক্ষেত্রে জবাবদিহিতা না আসবে, বিচারের আওতায় না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই অবস্থান থেকে বেরিয়ে আসা সম্ভব হবে না।
অভিযোগের বিষয়ে জানতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালকের সাথে একাধিকবার যোগাযোগেও মেলেনি সাড়া। জনসংযোগ শাখা থেকে বলা হয় যোগাযোগ করতে সংশ্লিষ্ট বিভাগে। যদিও বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের মহাব্যবস্থাপক ইকবাল আহমেদ আলিজার সাথে যোগাযোগ করলেও তার থেকেও মেলেনি কোনো ধরনের সাড়া। Mohan Islam, D B C news, Dhaka.